ঠিক সেই কারণেই বেগম খালেদা জিয়াকে আজকাল হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আর বেশি বলবো না, কারণ বৃষ্টি বৃষ্টি আসতে পারে। আমার মূল কথা হচ্ছে যে আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের জাতীয় মুক্তি, কারণ আমরা আমরা এখন আর মুক্ত স্বাধীন দেশের মতো আমরা তুলতে পারছি না, কারণ দেশের ভয়াবহ পরিস্থিতি। এই লুটেরা, দুর্নীতিবাজ শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সবগুলোই হচ্ছে লুটেরা এবং দুর্নীতিবাজ। উনি হচ্ছেন চল্লিশ চোরের সর্দারনি, সেই আলী বাবার চল্লিশ চোরের মতো। উনি আলী বাবা সেজে বসে আছেন আর ওনার চল্লিশ চোর মন্ত্রিসভা পাহারা দিচ্ছে। আপনি যা এখানে আমাদের মোদী সাহেব বলেছেন, অনেকে বলেছেন যে একটা দেশের সেনাবাহিনী প্রধান, যে সেনাবাহিনীকে এই দেশের মানুষ তারা কত স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে তিল তিল করে কত সুযোগ সুবিধা দিয়ে তারা লালন পালন করে, সেই সেনাবাহিনীর প্রধান তিনি দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, অন্যায়, অবৈধ কাজে এমন ভাবে জড়িত, লিপ্ত, যে কারণে তিনি এখন পালিয়ে বেড়াচ্ছেন। এটা পত্র পত্রিকায় এটা লেখা হচ্ছে, এনবিআর আসছে, এটা তো আপনার দেখবেন দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে। এখানে পুলিশ প্রধান পুলিশ প্রধান বেনজির আহমেদ কি ভয়ঙ্কর দুর্নীতি পাহাড় করে তুলেছেন, কি ভয়ঙ্কর ভাবে তিনি তার মানে ব্যক্তিগত জীবন পরিচালনা করেছেন। আজকে তিনি সপরিবারে পালিয়ে বেড়াচ্ছেন। এভাবে আবার এনবিআর এর অমুক আশা করি মতিউর রহমান, এর কোনো শেষ নাই, একটা দুটো করে আসছে চাপ টাপের কারণে এখন বক্তব্য হচ্ছে। তাহলে আপনি কিভাবে সাজিয়েছেন আপনি দেখেন, কিভাবে আপনি পুলিশ বাহিনীকে সাজিয়েছেন, কিভাবে আপনার কোথায় এখানে জনগণের গণতান্ত্রিক সংগ্রাম আন্দোলন, আমাদের গণতান্ত্রিক অধিকারকে প্রতি মুহূর্তেই পদপিষ্ট করা হচ্ছে। এই মুক্ত জায়গায় আমরা মিটিং করতে পারি না, কারো কারো বাবা ওদের এই যে করছেন আর লুটপাট করেছেন, লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে লুটপাট করে নিয়ে গেছে, লক্ষ লক্ষ কোটি টাকা। আজকে সমস্ত ব্যাংকগুলোকে ধ্বংস করেছে, হাজার হাজার কোটি টাকা, কোটি কোটি না, হাজার হাজার কোটি টাকা তার এই লুটেরা বাহিনী লুটপাট করছে। ব্যাংকগুলোকে অন্যায়ভাবে একটা আইন করে করে সেগুলো সেগুলোকে আপনার একটা পরিবারের চারজন ডাইরেক্ট হতে পারে, আপনার এখান থেকে ব্যাংকের টাকাগুলোকে লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে। এখানে শেয়ার বাজার বারবার লুটপাট করছে, অর্থনীতির মেরুদণ্ড ভেঙে গেছে। অতএব আজকে দেশের এই স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, দেশটাকে যদি রক্ষা করতে হয়, কারণ দেশটা তলিয়ে যাচ্ছে, অতলান্তিক সমুদ্রে তলিয়ে যাচ্ছে, ক্রমাগত অনবরত এই দেশ গভীর খাদে পড়ে যাচ্ছে। এর থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা আমরা দেশ আমাদের, জাতি আমাদের, জনগণ আমাদের, আমাদের সেই জন্য লড়াই করতে হবে। এবং লড়াইয়ের মূল শক্তি হচ্ছে দেশের যুব সমাজ, যাদের বয়স হচ্ছে পনেরো বছর বয়স থেকে তিরিশ বছর পর্যন্ত, তিরিশ বছর লোক হচ্ছে কৃষক। আমাদের যা কিছু অর্জন সবই কৃষকের কাছ থেকে আসে। ওদের কৃষক শ্রমিক এবং নিয়ে আমাদের এই লড়াই করে আমাদের এই এই দুঃশাসনের হাত থেকে, এই হাসিনা নামে ফ্যাসিস্ট শাসকের হাত থেকে আমাদের মুক্তি পেতে হবে। আমি আমার বক্তব্য আর বলতে চাই না। আমি এই কথা বলে বেগম খালেদা জিয়ার অবিলম্বে মুক্তি মুক্তি দিতে হবে এই কথা দাবি করে, বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তার সুচিকিৎসার দাবি করে তারেক রহমানের দেশে ফেরার সমস্ত প্রতিবন্ধকতা দূর করে তাকে মুক্তি দিতে হবে এবং এবং আমাদের সমস্ত জেলখানায় অন্যায়ভাবে বন্দীদের মুক্তি দিতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি মুক্তি।
সম্মানিত নেতৃত্ব, আমাদের।